ফ্রি তরমুজ, ফ্রি তরমুজ, সব ফ্রি? হ্যাঁ ফ্রি। তাহলে এখনই খেতে হয়, একটা নিয়ে খেয়ে নি। আম নাম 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 নাম, আহ কি মজা, মজা হয়েছে। আমার নিজের বাগানের। এই নিন টিস্যু। ধন্যবাদ, আসি। এই যে শুনুন, দামটা দিয়ে যান। কিসের দাম? এখানে বলছো না ফ্রি? না, আপনি তো টিস্যুর দাম দেন নাই। টিস্যুর দাম? এই যে লেখা আছে টিস্যুর দাম দিতে হবে। এটা তো চিটিংবাজি, আমি এটার বদলা নিব, দেখে নিও। ওই মুটকি চল, আপনার এখানে নাকি তরমুজ সব ফ্রি? হ্যাঁ সব ফ্রি। আচ্ছা তাহলে আমি একটা খাওয়া শুরু করি। আম নাম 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 আম নাম, একটা শেষ, দুইটা শেষ, এবার তিনটাও শেষ, চারটা, পাঁচটা, ছয়টা, এবার এটা খেয়ে ফেলি। আম কি মজা, আম নাম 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 আম, আহ পেট শান্তি হয়ে গেল। এই নিন টিস্যু, এই নাও টিস্যু। কেমন দিলাম? মুটকি চল। তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।